এদিকে দেখেন মাইলেজ রাজা প্লাটিনা আছে, তারপর হাঙ্ক আছে, গ্লামার আছে। ভাই প্রত্যেকটা বাইক থাকবে সুপার ধামাকা অফারে। আজকে লাইভটা এখন দ্রুত শেয়ার করে দেন। এখানে আছে সিএফ মোটর, এখানে আছে পালসার, পাশাপাশি আমেরিকান পণ্য ইউএম, এখানে আছে বেনেলি টিএনটি, গ্লামার। যার যে বাইক পছন্দ আজকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর বেশি বেশি লাইভটা এখন দ্রুত শেয়ার করে দেন, দ্রুত শেয়ার করে দেন লাইভটা এখনই। আপনার নাম এবং আপনার ফোনের চার চারটি অক্ষর। এদিকে কিন্তু বড় মাত্রার কালেকশন আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছি। লঞ্চ ইন জিপি আজকে লাইভে থাকছে মাত্র চল্লিশ হাজার টাকায়। এখানে আছে ফোরভি, ফোরভি আছে আজকে লাইভে এক দুই তিন তিনটা ফোরভি আছে, জিক্সার আছে, এখানে আছে ইয়ামা কোম্পানির ফেজার, এখানে পাশাপাশি আছে লিফান কেপিআর, এখানে আছে মুট করা আর ওয়ান ফাইভ মাত্র পঞ্চাশ, সুজুকি জিক্সার মোটর আজকে লাইভে এক দুই তিন চার পাঁচটা সুজুকি জিক্সার মোটর। এখানে আছে বোল্টের কালেকশন। সকলে লাইভটা শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন যে সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। বোল্টের কালেকশন আলহামদুলিল্লাহ। এখানেও মাইলেজ রাজা সুজুকি হায়াতে আছে, টিভিএস মেট্রো আছে, তারপর আছে টিভিএস রেডিয়ন আছে। ওই পাশে কম বাজেটে ভালো বাইক আছে ইনশাআল্লাহ প্রত্যেকের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। এখনই লাইভটা শেয়ার করে দেন। আপনার নাম এবং আপনার ফোনের চার চারটি অক্ষর। কম বাজেটে যারা ভালো বাইক খুঁজছেন তাদের জন্য সেটা রাখা হয়েছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা স্পট রক্সার আজকে লাইভে শুধু পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই, টিপটপ কন্ডিশন নাম্বার করা স্পট রক্সার শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়। তাছাড়া কিন্তু আমরা নাম্বার করা টিপটপ কন্ডিশন মাশাআল্লাহ ব্ল্যাক কালারের। এখানে আছে একদম টিপটপ কন্ডিশনের মাত্র পঁয়তাল্লিশে একদম পানির দামে বাইক পেয়ে যাচ্ছেন আজকে লাইভে ভাই। লাইভটা দ্রুত শেয়ার করে দেন, দ্রুত শেয়ার করেন, দ্রুত শেয়ার করেন। আপনার নাম এবং আপনার ফোনের চার চারটি অক্ষর। Jamir Hossain, thank you so much. সবার আগে সবার আগে জয়েন হইলাম ভাই, thank you so much Hasan Khan লাইভে যুক্ত হওয়ার জন্য। কে কোথায় থেকে লাইভটা দেখছেন দ্রুত এখনই কমেন্ট করে দেন আপনার নাম এবং আপনার ফোনের চার চারটি অক্ষর, দ্রুত দ্রুত। আমি কিন্তু বেশি কোনো লাইভ করবো না, জাস্ট বিশ মিনিট লাইভ করবো। আজকে প্রচুর পরিমাণে কালেকশন ইনশাআল্লাহ। সকলে সকলে একটা দ্রুত শেয়ার করে দেন, সকলে দ্রুত শেয়ার করে দেন। এখানে আছে হলুদিয়া পাখি, আজকে লাইভে থাকছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। লাইভে থাকছে শুধু পঁয়ত্রিশ হাজার টাকা হলুদিয়া পাখি আজকে লাইভে ভাই। ওরে ভাই, টিপটপ কন্ডিশন নাম্বার করা, তাছাড়া বা ডিজিটাল নাম্বার প্লেট দেখতে পাচ্ছি ভিউয়ার্স। ঢাকা মেট্রো হ ছিচল্লিশ ছিল এই ব্যক্তি ভিক্টোরিয়ার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়। এখানে আছে নাইটের ভার্সন ওয়ান মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এখানে আছে ভিক্টোরিয়ার মাত্র চল্লিশ হাজার টাকা। আজকে প্রত্যেকটা বাইকে দেখবো সুপার ধামাকা অফার। এখানে পঁচিশ হাজার টাকা স্পোর্ট বাইক, এখানে আছে টার্বো মাত্র পঁচিশ হাজার টাকায়, মাহিন্দ্রা সেন্ট্রো মাত্র বিশ হাজার টাকা আজকে লাইভে, শুধু বিশ হাজার টাকায় মাহিন্দ্রা সেন্ট্রো। দ্রুত লাইভটা শেয়ার করুন। এখানে আছে এক্সেল বাইক, মাইলেজ রাজা মাত্র পনেরো হাজার টাকায়। ও ভাই, আরে ভাই পনেরো হাজার টাকায় এক্সেল বাইক কোথায় পাইবেন? শুধু সম্রাট বেকারিতে ভাই। মাইলেজ রাজা রে ভাই, মাইলেজ রাজা এক্সেল মাত্র বলে পনেরো হাজার টাকা, কেমনে সম্ভব? এখানে আছে ইয়ামা কোম্পানির ফেজার ভিউয়ার্স, ইয়ামা কোম্পানির ফেজার, তাছাড়া আবার নাম্বার করা টিপটপ কন্ডিশনের ব্ল্যাক কালার। প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক আজকে পেয়ে যাচ্ছেন একদম পানির দামে ভাই। ফেজার বাইক কার কার লাগবে? মাত্র সত্তর হাজার টাকা আজকে লাইভে, শুধু সত্তর হাজার টাকা ইয়ামা কোম্পানির ফেজার। এখানে আছে রেড কালার ফেজার, এটাও সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন এটাও আলহামদুলিল্লাহ। এখানে আছে লিফান কেপিআর পাশাপাশি আজকে ধামাকা মাত্র সত্তর সত্তর জোড়া, ও নো পঁচাত্তর পঁচাত্তর, পঁচাশি ছিল, পঁচাশিতে আশি, আশিতে এখন পঁচাত্তর করে, পঁচাত্তর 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 করে লিফান কেপিআর আজকে লাইভে। এখানে আছে মোট করা আর ওয়ান ফাইভ ভার্সন টু আজকে লাইভে থাকছে মাত্র পঞ্চাশ হাজার টাকায়, শুধু পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ভার্সন টু। ভাই লাইভটা দ্রুত শেয়ার করেন, অনেক সুন্দর সুন্দর ভাই। Thank you so much ভাইয়া, আপনাদের ভিডিও সকল সবসময় দেখি। Thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। লাইভটা দ্রুত এখন শেয়ার করে দেন, দ্রুত শেয়ার করে দেন। কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ আপনার দোয়া ভালো আছে, ভালো আছি। এখানে দেখেন ভাই লঞ্চিং জিপি, বাইরে ভাই মনের মতন একটি বাইক মাত্র চল্লিশ হাজার টাকায়, আবারও ডবল ডিস্ক নাম্বার করা, চল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এত বড় একটি বাইক। গরিবের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ এই লাইফে, এই লাইফে গরিবের স্বপ্ন পূরণ হয়ে যাবে। দ্রুত লাইভটা শেয়ার করেন, দ্রুত লাইভটা শেয়ার করেন। এই দিকে এদিকে দেখেন মাইলেজ রাজা, মাইলেজ রাজা মাত্র চল্লিশ হাজার টাকা আজকে লাইভে, শুধু চল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন রেড কালারের আলহামদুলিল্লাহ টিপটপ কন্ডিশনের। এখানে টিভিএস রেডিয়ন আছে আলহামদুলিল্লাহ লাইভে মাত্র শুধু আজকে ধামাকা ষাট হাজার টাকায়, শুধু ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস রেডিয়ন ব্র্যান্ডের বাইক, জাতির বাইক। এখানে টিভিএস মেট্রো প্লাস আজকে লাইভে থাকছে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, শুধু পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস। থাকছে সুজুকি হায়াতি আজকে ব্র্যান্ডের বাইক মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন সুজুকি হায়াতি ভাই, আজকে স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। দ্রুত লাইভটা শেয়ার করে দেন। বাজাজের সিটি হান্ড্রেড আজকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা লাইভে, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন বাজাজের সিটি হান্ড্রেড। এখানে আছে বোল্টের কালেকশন আলহামদুলিল্লাহ মাত্র পেয়ে যাচ্ছেন এটা পঁচাশি হাজার টাকায় বোল্ট, মাত্র পঁচাত্তরে বোল্ট। পঁচাত্তর নেবেন না পঁয়ষট্টি নেবেন ভাই, ডিপেন্ড করে আপনার কাছে, যার যে পছন্দ নিতে পারবেন ইনশাআল্লাহ, যার যেটা পছন্দ। নিত্য নতুন কালেকশন ভাই, প্রচুর পরিমাণে কালেকশন, রাত্রের ধামাকা অফার ভাই। দ্রুত ল্যাপটপ শেয়ার করে দেন, দ্রুত এখন ল্যাপটপ শেয়ার করে দেন। নাম্বার করা, নাম্বার করা, digital number plate, analog number plate, যার যেটা পছন্দ নিতে পারবেন ইনশাআল্লাহ। দ্রুত এখন ল্যাপটপ শেয়ার করে দেন। মাত্র পঁয়ষট্টি বোল্ট আজকে পঁচাত্তর বোল্ট। এখানে ব্ল্যাক কালারের বোল্ট আজকে লাইভে মাত্র আটষট্টি হাজার টাকায়, শুধু আটষট্টি হাজার টাকায় বোল্ট আজকে লাইভে ভাই। দ্রুত ল্যাপটপ শেয়ার করেন, দ্রুত ল্যাপটপ শেয়ার করেন। এখানে বাহাত্তরে বোল্ট আজকে, ও রে ধামাকা উপর ধামাকা ভাই, কেমনে সম্ভব ভাই? বাহাত্তরে বোল্ট আজকে ব্ল্যাক কালার একটা বাহাত্তর। এখানে জিক্সার আছে ভাই, ও রে মামা জিক্সার মটন হাজারো ছেলে স্বপ্নের বাইক, বলতে বলতে এসে বললো ভাই আজকে লাইভে থাকছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়, এক লক্ষ দশ হাজার টাকা জিক্সার মটন ব্লু কালারের আজকে এক লক্ষ টাকার নিচে। এই যে দেখেন এটি এই বাইকটা শুধু পঁচানব্বই হাজার টাকা, শুধু পঁচানব্বই হাজার টাকা জিক্সার মটন আজকে লাইভে। লাইভ লাইভ লাইভ, দ্রুত শেয়ার চাই, দ্রুত শেয়ার চাই, দ্রুত শেয়ার চাই। ও রে সাদা পাখি শুধু এক লাখ পনেরো হাজার টাকায়, সুজুকি জিক্সার মটন শুধু এক লাখ পনেরো হাজার টাকা আজকে লাইভে। টিপটপ কন্ডিশন মাশাআল্লাহ ফ্রেশ আছে, ওইটা নিতে পারবেন মাত্র শুধু আজকে পঁচানব্বই হাজার টাকা। নাম্বার করা ডিজিটাল নাম্বার প্লেট ব্লু কালারের পঁচানব্বইটা জিক্সার আজকে লাইভে ভাই, দ্রুত লাইভে শেয়ার করে দেন। এখানে আছে রেড কালারের জিক্সার মটন আজকে প্রত্যেকটা বাইকে থাকছে ভাই পাগলা দামা কভার, এটা পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়, একদম সুপার ডুপার কন্ডিশনের এক লক্ষ বিশ, শুধু এক লক্ষ বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন জিক্সার মটন ভাই। আউটলুকটা দেখেন মাশাআল্লাহ সুপার ডুপার। তাছাড়া আবারও ডিজিটাল নাম্বার প্লেট আলহামদুলিল্লাহ, ডিজিটাল নাম্বার প্লেট দেখতে পাচ্ছি ভিউয়ার্স, ঢাকার নাম্বার ডিজিটাল নাম্বার প্লেট মাত্র আজকে লাইভে থাকছে এক লক্ষ বিশ হাজার টাকায় জিক্সার মনোটন।
পাশাপাশি আরেকটি জিক্সার মনোটন আজকে দেখতে পাচ্ছি, এটা থাকবে একদম সীমিত লাভে মাত্র অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকায়। শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সুজুকি জিক্সার মনোটন। তাছাড়া এটাও কিন্তু নাম্বার করা ডিজিটাল নাম্বার প্লেট, আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন। এখানে আছে পাগলা ফোর বি, পাগলা ফোর বি দেখতে পাচ্ছি ভিউয়ার্স, আজকে লাইভে থাকছে মাত্র শুধু আটানব্বই আটানব্বই আটানব্বই, তিন তিনটি ফোর বি আছে আমাদের লাইভে, একদম টিপটপ কন্ডিশনের। স্টিকার করা একটি ফোর বি দেখতে পাচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন এখনো খোলা হয় নাই, মাত্র আটানব্বই হাজার টাকায়, মাত্র আটানব্বই হাজার টাকায়। এক্সনেটও আটানব্বই, ওইটা ডবল ডিস্ক, ওইটা আটানব্বই ভাই, single disc single disc double disc, যার যত ডিস্ক পছন্দ নিতে পারবেন ইনশাল্লাহ। দ্রুত লাইভটা এখনই শেয়ার করে দেন। বহুদিন পরে আসলো আমাদের মাঝে মেঘলি পাখি, মেঘলি পাখি বহুদিন পরে আসলো মাত্র আটচল্লিশ হাজার টাকায়। ও রে, স্বপ্ন পূরণ হবে না কেমনে ভাই, মাত্র আটচল্লিশ এত বড় একটি বাইক আজকে পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারিতে। দ্রুত লাইভটা এখনই শেয়ার করে দেন, আপনার নাম এবং আপনার ফোনের দেশে চার চারটি অক্ষর, এটাও কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি ভিউয়ার্স। তাছাড়া কিন্তু আবারও ডবল ডিস্কের বাইক, বড় মাথা বাইক, যাদের পছন্দ নিতে পারবেন মাত্র কম বাজেটে ভালো বাইক আটচল্লিশ হাজার টাকায়। এখানে ফোর বি দেখাইলাম, ওইদিকে আছে জিপি ওয়ান, জিপি ওয়ান তেরো জিবি বাইকটি আজকে লাইভে থাকছে মাত্র পঁচাশি হাজার টাকায়। শুধু পঁচাশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন জিপি ওয়ান, একদম পাগলা ধামাকা অফারে। ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার দেখতে পাচ্ছি ভিউয়ার্স, ব্ল্যাক কালারের, যার যেটা পছন্দ নিতে পারবেন ইনশাআল্লাহ, একদম টিপটপ কন্ডিশনের। আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। ব্যাটারিটা বসে গেছে ইনশাআল্লাহ, কিন্তু একদম সুপার ফ্রেশ। আজকে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাশি হাজার টাকা জিপি ওয়ান। এইদিকে আছে কিন্তু ডবল ডিস্কের এস ওয়াই এম, অনটেস্ট অবস্থা আছে, শোরুম ফাইল। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নাম্বার চাইলে করতে পারবেন। এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশে এস ওয়াই এম ডবল ডিস্ক। এখানে আছে স্পোর ম্যাকজেট আজকে পঁয়তাল্লিশ হাজার টাকায়, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন স্পোর ম্যাকজেট। সম্রাট ভাই কখন আসবেন? সম্রাট ভাই আজকে ওনার নানি মারা গেছেন, সবাই ওনার নানির জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। উনি আজকে লাইভটা করতে পারবেন না ইনশাল্লাহ, আগামীকালকে অবশ্যই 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 আগামীকালকে আপনাদের সাথে যুক্ত হবেন ইনশাল্লাহ। সবাই ওনার নানির জন্য দোয়া করবেন, আশা করি বুঝতে পেরেছেন। এখানে আছে ইয়ামাহা কোম্পানির ফেজার, এই ফেজার বাইকটি পেয়ে যাচ্ছেন আজকে মাত্র ধামাকা অফারে শুধু পঁচাত্তর হাজার টাকায়, শুধু পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ইয়ামাহা ফেজার। এখানে পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা অফারে ইগনিটর বাইক, আজকে ইগনিটর বাইকটা পেয়ে যাচ্ছেন পঞ্চাশ হাজার টাকায়, শুধু পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ইগনিটর বাইক। এখানে আছে এপ্রিলিয়া বাইক, আজকে এটা পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ পঞ্চাশ। এখানে ব্রেনলি টিএনটি এটা বুকিং হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমেরিকান পণ্য, আমেরিকান পণ্য, যার যে পছন্দ নিতে পারবেন ইনশাল্লাহ মাত্র পঞ্চাশ হাজার টাকায়, মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এখানে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন হাউজিং কে ফোর, যার যে কালার পছন্দ ইনশাল্লাহ মাত্র পঁয়তাল্লিশ, মাত্র পঁয়তাল্লিশ। আজকে সিএফ মোটর পেয়ে যাচ্ছেন মাত্র শুধু পঁয়ষট্টি হাজার টাকায়।
ভাই আপনি কি আহ মহরমের মালিক না গাড়ি ভালো করে দেখান? অবশ্যই ভাই আমি চেষ্টা করতেছি ভালো করে বাইক দেখানোর জন্য। আল্লাহ তাআলা ওনার নানিকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমিন। সকলে ওনার নানির জন্য সকলে দোয়া করবেন। আজকে সম্রাট ভাইয়ের নানি মারা গেছে, সকলে ওনার নানির জন্য সকলে মন থেকে দোয়া করবেন, তিনি যেন জান্নাত জান্নাত নসিব করে, আলহামদুলিল্লাহ। সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আজকাল একটা বিশেষ বিশেষ করে একটা শেয়ার করে দেন এবং এখনই শেয়ার করে দেন, দ্রুত শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোনের চার চারটি অক্ষর। দ্রুত লাইভটা এখনই শেয়ার করে দেন, দ্রুত এখন লাইভটা শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোনের চার চারটি অক্ষর। আলহামদুলিল্লাহ। ইয়ামা আর এক্স আছে ভাইয়া? ইয়ামা আর এক্স এখন ভাই বর্তমান নাই, আসলে ইনশাআল্লাহ অবশ্যই লাইভে দেখতে পারবেন বা আমাদের শর্ট ভিডিও আছে ওইগুলো দেখতে পারবেন, বা পেজ ফলো দিয়ে রাখলে অবশ্যই আপনার মোবাইলে আমাদের ভিডিও যাবে, তাহলে দেখতে পারবেন ইনশাআল্লাহ। আহ আরেকটি আরেকটি কথা, যে কথাটা বলতে চাচ্ছিলাম, আজকে কিন্তু সম্রাট সম্রাট ভাইয়ের নানি মারা গেছে। আজকে সম্রাট ভাইয়ের নানি মারা গেছে, সকলে ওনার নানির জন্য মন থেকে দোয়া রাখবেন। সেই জন্য আজকে উনি লাইভটি করতেছে না, আমি সাদ্দাম আজকে লাইভটি করতেছি। ইনশাল্লাহ সম্রাট ভাই আগামীকালকে অবশ্যই অবশ্যই আপনাদের সাথে আইসা লাইভ করবে ইনশাল্লাহ। সকলেই ওনার নানির জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ, মন থেকে দোয়া রাখবেন, তিনি জান্নাত জান্নাতবাসী হয়। এখানে দেখেন মাইলেজ রাজা প্লাটিনা বাইক আজকে লাইভে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন প্লাটিনা বাইক। আজকে থাকছে গ্লামারের কালেকশন মাত্র পঞ্চান্ন লাল পাখি গ্লামার, এটাও আজকে পঞ্চান্ন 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 গ্লামার। এখানে আড়াইশ হাজার টাকা গ্লামার। ভাই প্রত্যেকটা বাইকে থাকছে একদম টিপটপ কন্ডিশন, আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। এদিকে দেখেন স্কুটার অনেকদিন পরে আসলো আমাদের মাঝে, মাত্র আজকে আটচল্লিশ হাজার টাকায়। শুধু আটচল্লিশ হাজার টাকা হাতে হইলে নিতে পারতেছেন স্কুটার। এখানে আছে হাঙ্কের কালেকশন, আলহামদুলিল্লাহ মাত্র পঞ্চান্ন হাজার টাকায় ব্ল্যাক কালার হাঙ্ক। এখানে সাদা পাখি হাঙ্ক আছে, আজকে লাইভে থাকছে মাত্র শুধু আটান্ন হাজার টাকায়। এখানে ব্ল্যাক কালার হাঙ্ক দেখতে পাচ্ছি মাত্র অনলি পঞ্চাশ হাজার টাকা, নাম্বার করা প্রত্যেকটা বাইক। এখানে পেয়ে যাচ্ছেন লাল পাখি হাঙ্ক আজকে মাত্র পঞ্চান্ন হাজার টাকা টিপটপ কন্ডিশনের। এখানে আটষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন হাঙ্ক, আলহামদুলিল্লাহ পানির দামে। এখানে আছে বাজাজের অরিজিনাল পালসার, আজকে লাইভে থাকছে মাত্র পঞ্চান্ন হাজার টাকায় লাইভে। আজকে এটার প্রাইসটা এখনো দেওয়া হয়নি, পরে দেওয়া হবে ইনশাল্লাহ। এখানে রেড কালার পালসার মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। ভাই বাংলাদেশ রেকর্ড দামে পালসার পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখানে পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন পালসার আজকে টিপটপ কন্ডিশনের। ভিউয়ার্স লাইভটা এখনই শেয়ার করে দেন দ্রুত। পঞ্চান্ন হাজার টাকা পালসার, এখানে পঞ্চান্ন হাজার টাকা পালসার, এখানেও আজকে ষাট হাজার টাকা পালসার। এখানে অ্যাপাচি আরটিআর ধামাকা আলহামদুলিল্লাহ, আবার নতুন নতুন কালেকশন অ্যাপাচি আরটিআর মাত্র ষাট হাজার টাকা অ্যাপাচি আরটিআর টিপটপ কন্ডিশনের। এটা পেয়ে যাচ্ছেন মাত্র শুধু আটষট্টি হাজার টাকা টিপটপ কন্ডিশন নাম্বার করা। এখানে পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। ভাই লাইভটা এখন দ্রুত শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোনের শেষে চার চারটি অক্ষর। আজকে কিন্তু শোরুম ভর্তি কালেকশন, দ্রুত লাইভটা এখনই শেয়ার করে দেন। আর আজকে লাইভটা একদমই একদমই একদম একদমই পানির দামে দেওয়া হয়েছে প্রত্যেকটা বাইক আজকে দামা ধামাকা অফারে, প্রত্যেকটা বাইক আজকে ধামাকা অফারে দেওয়া হয়েছে ইনশাআল্লাহ। সকলেই সকলে সকলেই লাইভটা এখনই শেয়ার করে দিবেন আপনার নাম এবং আপনার ফোনের শেষে চার চারটি অক্ষর দ্রুত দ্রুত। আর আজকে সম্রাট ভাইয়ের নানি মারা গেছে, সকলে ওনার নানির জন্য দোয়া রাখবেন এবং মন থেকে দোয়া রাখবেন, তিনি তিনি যেন জান্নাতবাসী হয় আলহামদুলিল্লাহ। সবাই ওনার নানির জন্য দোয়া রাখবেন। তো আজকের লাইভটা ইনশাল্লাহ এ পর্যন্ত। ইনশাল্লাহ নিত্য নতুন কালেকশন নিয়ে আবার সকলের সাথে দেখা হবে। সকলে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আরেকটি কথা বলে যাচ্ছি, আজ কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন ছিল ইনশাল্লাহ। আজকে আশা করি এই লাইভে প্রত্যেকের স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। তো সকলে এই লাইভটা শেয়ার করে দিবেন, আপনার নাম এবং আপনার ফোনের শেষে চার চারটি অক্ষর। লাইভটা দ্রুত শেয়ার করে দিবেন, আপনার নাম এবং আপনার ফোনের শেষে চার চারটি অক্ষর দ্রুত। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই অবশ্যই এখনই শেয়ার করে দিবেন, আপনার নাম এবং আপনার ফোনের শেষে চার চারটি অক্ষর। আর আজকে ফ্রি মোবাইলের ড্র হবে না ইনশাল্লাহ, আগামীকালকে অবশ্যই অবশ্যই রাত্রেবেলা ফ্রি মোবাইলের ড্র হবে, সকলে ওই লাইভে যুক্ত হবেন ইনশাল্লাহ। যারা যারা ফ্রিতে মোবাইল পেতে চান অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি যারা যারা এখনো ফলো করেন নাই দ্রুত এখনই আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে। আর ইউটিউব থেকে যারা যারা দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আরেকটি কথা হচ্ছে, আজকে কিন্তু সম্রাট ভাইয়ের নানি মারা গেছে, অবশ্যই অবশ্যই ওনার নানির জন্য সকলে দোয়া রাখবেন যেন উনি জান্নাতবাসী হয় আলহামদুলিল্লাহ। সকলে মন থেকে দোয়া রাখবেন তার নানির জন্য। আমার আমরাও দোয়া করি ইনশাআল্লাহ, আপনারা দোয়া করবেন তার নানি যেন জান্নাতবাসী হয় ইনশাআল্লাহ। আর আজকের লাইভটা কিন্তু এই পর্যন্ত ইনশাআল্লাহ। নিত্য নতুন কালেকশন নিয়ে আবার দেখা হবে আগামীকালকে। সকলেই এই পর্যন্ত ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।